ও ভাই, ওফ, দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান, খুলে নেই ভাই। ক্যারেট দেখে অলরেডি বুঝছেন কি এটা, তারপরেও একটু আনবক্সিং করে দেখাচ্ছি। হ্যাঁ, রংপুরের, এটা রংপুরের সেই বিখ্যাত, হ্যাঁ, Harivanga আম। তো আসেন ভাই, এত সুন্দর করে তারা প্যাকেজিং করে দিছে, Bangladesh এর যে প্রান্তে হোক তারা নাকি হচ্ছিল হোম ডেলিভারি দিয়ে দেয়। হ্যাঁ, আসেন একটু আনবক্সিং করি। এই তো, ও ভাই, জাস্ট লুক অ্যাট this. ওফ ভাই, সাইজ দেখেন, জাস্ট দেখেন, জাস্ট সাইজ এক একটা, ভাই কি বড় সাইজ দেখছেন। তাদের 3 থেকে 4টায় 1 কেজি হয়, আবার 4 থেকে 5টায়ও 1 কেজি হয়। এই আমগুলো, এই হারিভাঙ্গা আমগুলো দিয়েছে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পেজ, এই পেজ থেকে আমার জন্য ভাইয়া খুব স্পেশাল করে পাঠিয়েছে। আর আমগুলো জাস্ট দেখেন, আমগুলো হলো সবগুলাই কাঁচা, কিন্তু 1-2 দিন রেখে তারপরে খেতে হবে। অ্যাকচুয়ালি যারা পাঠায় আমগুলো একদম গাছ থেকে পেরে, যে আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, একদম তারা গাছ থেকে কি সুন্দর পেরে এই যে তারা প্যাকেজিং করতেছে, প্যাকেজিং করে তারপর হচ্ছিল আপনাদের পুরো Bangladesh এ তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। হ্যাঁ, আর সব থেকে বড় কথা, Foodyalamin এই হ্যাশট্যাগটা ইউজ করলে ভাইয়া অল্প কিছু ডিসকাউন্ট করে দেবে ইনশাল্লাহ। Bangladesh এর যে প্রান্তের থেকে হোক চলে যাবে একদম আপনাদের বাসার দরজায়, ঠিক আছে? তো এই তো দেখেন আমের সাইজগুলো জাস্ট দেখেন, আমি একটা আম একটু কেটে দেখাই। হ্যাঁ, সবগুলো মোটামুটি কাঁচা মনে হচ্ছে, বাট এটা একটু পাকা, মানে 2-3 দিন রেখে আপনারা খেতে পারবেন। তো আসেন এটা একটু কাটি, আসেন একটু কেটে দেখি। ও ভাই, কালারটা দেখেন, just colour, look at this. হ্যাঁ, কি সুন্দর কালার দেখেন। এটা একটু কাটি, আমি এরকম ডিজাইন করে খেতে বেশি পছন্দ করি। হ্যাঁ, আহ ভাই দেখেন, ভাই অসাধারণ। তাদের ওখানে হাড়িভাঙ্গা আমরুপালি সব আমই পাওয়া যায়। তা আমি তাদের কাছ থেকে স্পেশালি হাড়িভাঙ্গা আমটা অর্ডার করেছি যে দেখি টেস্টটা কেমন, যদি টেস্ট ভালো হয় তাহলে আমি আপনাদেরকে প্রেফার করব। এবং দেখলাম যে আলহামদুলিল্লাহ তাদের টেস্ট মাশাআল্লাহ অনেক ভালো। তাদের একদম গাছ থেকে অথেন্টিকটা পেরে আপনাদের Bangladesh এর সব জায়গায় তারা দিয়ে থাকে। হ্যাঁ, তো মাশাআল্লাহ খারাপ না, ভালোই। মজা হয়। তো এই তো আপনারা চাইলে এই পেজ থেকে অর্ডার করেন, Bangladesh এর যে প্রান্তে হোক একদম অথেন্টিক খুব সুন্দর মিষ্টি সুস্বাদু আমটাই তারা দিবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।